জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান রহমানিয়া নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা, দক্ষিণ বাঁশগাড়ি, ভাদুরী, কালকিনি, মাদারীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে। রহমানিয়া নুরানি ও হাফেজিয়া মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং হিফজুল কুরআন বিভাগ তিন বছর। আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: দক্ষ, অভিজ্ঞ ও চরিত্রবান শিক্ষক মণ্ডলী, মসজিদ সংলগ্ন ধর্মীয় মনোরম পরিবেশ, আরবি, বাংলা, গণিত ও ইংরেজি সমন্বিত শিক্ষা ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা পদ্ধতি, ক্লাসের পড়া মুখস্থ করানো, শরীর চর্চার জন্য মাদ্রাসার খেলার মাঠ, নিয়মিত অভিভাবক যোগাযোগ ও সভা। শিক্ষার্থীদের দ্বারা কোনো কালেকশন করানো হয় না। এছাড়াও আমাদের মাদ্রাসায় আছে কঠোর নিরাপত্তার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন রহমানিয়া নুরানি ও হাফেজিয়া মাদ্রাসায়, দক্ষিণ বাঁশগাড়ি, ভাদুরী, কালকিনি, মাদারীপুর।